রানিং হাউস পিজন আজকে মাত্র একদম 700, 700, মাত্র 700 টাকা জোড়াগুলো দেখেন বন্ধুরা, আজকে 700 টাকার মধ্যে মিনিমাম 20 থেকে 25 পেয়ার কবুতর আছে।
একদম 700 টাকা, 150 কম দাম, একদম 700 টাকা।
আলহামদুলিল্লাহ, যারা 10 জোড়ার উপরে নেবেন তাদের লাগে আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমি একটা মাদি, এই চমৎকার পেয়ারটা আজকে একদম পানির দামে একটা দাম চাই।
জি ভাই,
কমে দেন, কমে দেন, চাওয়ার আগেই কমে দেন
আপনি তো খালি কাস্টমার বাকি ডালেন, আমার ব্যবসা প্রচার করে দেন ভাই।
ভাই। কাস্টমার ভিডিও না দেখলে ভিডিও আমি করব কেমনে?
হ্যাঁ, এই
কাগলে দেখার উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, অনেক ভাই দেখা যায় উড়ানোর জন্য কবুতর খুঁজেন।
দেন পড়বে 1000 টাকা ভাই, দুই জোড়া আজকের জন্য একবার 1500 টাকা ভাই দিয়ে দিছি ভাই।
1000 টাকা দুই জোড়া কত পড়বে ভাই? কি কয়? সত্য ঘটনা সত্য। মিজান ভাই কই আসছেন?
সত্য মানে
যা বলার বলেছি, রানিং পেয়ার মাত্র একদম 1000।
1000 টাকা ভাই। জি ভাই,
কি কম দামি কবুতর হলে কেউ এলা মনে করেন না।
দেখাই দেন
এই যে দেখেন, এই যে বৃষ্টি, ঠিক আছে, রিমঝিম রিমঝিম বৃষ্টি। আরো আছে নাকি?
আরো 200 কম, একদম 1800।
1800 টাকা। দেখ, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে এমন একটি খামারে চলে আসছি, খামারে তো চিনেনও, আজকে কবুতর চিনাই দিব। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বিদ্যুৎ নাই সকাল থেকে, মনে হয় রাত থেকে বিদ্যুৎ নাই, আর সারাদিন তো বৃষ্টি।
ইনশাআল্লাহ। জি, রাত থেকেই নাই ভাই, ইনশাআল্লাহ।
আজকে বারটা কি বার ভাই?
বারটা হয়েছে সোমবার।
সোমবার। বন্ধুরা, আজকে সম্ভবত 27 তারিখ।
জি ভাই, ইনশাআল্লাহ।
ওকে, আজকে বন্ধুরা কি কারণে বললাম, আজকে মোটামুটি 700 টাকা জোড়া 25 পেয়ার কবুতর আছে।
ওকে,
কার কত পেয়ার লাগে, কার কোন কালারের মধ্যে, কার কোন বিডের মধ্যে, আলহামদুলিল্লাহ কবুতরগুলো আছে খুবই চমৎকারের মধ্যে।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন পেয়ারগুলা, আজকে পেয়ারগুলো রয়েছে মাত্র 700 টাকা জোড়া।
পেয়ারগুলো সব দেখেন,
এই যে দেখেন কবুতরগুলো দেখলেই প্রেমে পড়ে যাবে, রানিং পেয়ারগুলা। তো ভাইয়া আজকে কত জোড়া কবুতর থাকবে?
জি ভাই, প্রায় 50 প্লাস।
50 প্লাস।
জি, দেন একটা খাতা কবুতর দেখেন, ধরে দেন, 4 জোড়া 5 জোড়া করে।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, হাউস পিজন জুড়িগুলো দেখায় দেই, দাম জানেন কত? মাত্র 2500 টাকা। এই যে দেখেন বন্ধুরা, ব্ল্যাক কালার নান রানিং পেয়ার, দাম কত কমু না কইলে কিন্তু আবার ইন্টু থেকে ফোন দিবেন। যাই হোক বড় ভাই, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে তাই না?
জি ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
ঢাকা সাভার আসলে নরসিংপুর বুড়িপাড়া লালবাগ, ফোন নম্বর 01642132032।
আচ্ছা, এত বড় ঠিকানা কইলে মানুষ চিনবো?
চিনবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, ঢাকা আশুলিয়া নসিমপুরায় ফোন দিলেই হবে নাকি?
জি ইনশাআল্লাহ।
আর যারা আসতে পারবে না, সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা মাত্র কয়েক ঘন্টার মধ্যে।
জি জি ইনশাআল্লাহ। জি, 24 ঘন্টা।
আলহামদুলিল্লাহ। তো মিজান ভাই, আপনার কথাগুলো কিন্তু খুবই ভালো লাগছে ভাই।
জি ভাই, ইনশাআল্লাহ
আর সবাই কমেন্ট করবেন বন্ধুরা, মিজান ভাইয়ের ভিডিওগুলো কেমন হয়, কবুতরের কোয়ালিটি হিসাবে দামটা কেমন থাকে। আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভিডিওতে চলে যাই, আর সকল বন্ধু আমাদের পাশে থাকবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করলাম আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক নান কবুতর দিয়া। মিজান ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, এটা ফুল রানিং ভাই, গ্যারান্টি ডিম বাচ্চা ভাই।
ডিম বাচ্চা করছে? পিয়ারটা কিন্তু খুব ভালো লাগছে ভাই, একদম পাথর চোখ, দুইটা চোখই কিন্তু সেম টু সেম।
জি ভাই, জি ভাই, দেখেন কোনো ইনে মিস মানে
ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
লড়াইছে ওই হ্যাঁ, জি জি ভাই, জি ভাই।
এই যে ডানে যেটা আসছে এটা নর, বামেরটা মাদি। এই চমৎকার পেয়ারটা আজকে একদম পানির দামে একটা দাম চাই ভাই, 2000 টাকা চাওয়া দাম, সেলের দাম কত ভাইয়া?
ভাই 2000 টাকা খাওয়া দাম ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এ গ্রেট কোয়ালিটির খুবই চমৎকার নরমাদি পাথর চোখ।
জি ভাই, দেন আজকে
মেন কথা হচ্ছে এটাই।
ভাই একবার কিনতে গেলে হাটে বাজার 2000 2500 টাকা ভাই।
হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, তবে একদম 1500 টাকা।
জি ভাই।
বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন ঝটপট কমেন্টে জানিয়ে লেখেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া বিগ সাইজ হাউস পিজন।
হাউস পিজন, হাউস পিজন। জি ভাই, জি ভাই,
বড় ভাই এই জুড়ি তো বোম্বাই জুড়ির ফেল বানাইবো।
ভাই জি জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। ডানেরটা কি নর, বামেরটা মাদি?
বামের জন্য জি ভাই।
ছোট করে পেয়ারটা, বড় পেয়ারটা দাম দিয়ে দেন ছোট করে।
3500 টাকা চাওয়া দাম,
3500 টাকা চাওয়া দাম, সেলের দাম কত থাকবে?
3000 টাকা।
3000 টাকা। আরো আছে নাকি?
জি, আরো 500 টাকা কম, একদম 1500, একেবারে 2500 আজকে।
আরো 500, 2500। কি কয় ভাই, একটু লাড়া দেন, একটু লাড়া দেন, ভালো লাগছে কিন্তু জোড়াটা।
আরে ভাই একদম পানির মতন দাম, দেখেন, দেখে নেন যে এইখানে অফার।
বন্ধুরা দেখেন আজকে কিন্তু বৃষ্টি চলতেছে, বৈরী আবহাওয়া, কথাগুলো না বুঝতে পারলে এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা কত চমৎকার বিগ সাইজের রানিং হাউস পিজন।
হ্যাঁ, এইখানে অফার দিচ্ছি সব
আজকে মাত্র কত ভাই?
2500 টাকা ভাই।
2500 টাকা আজকে মিজান ভাইয়ের তরফ থেকে 2500। বড় ভাই এগুলো আবার কি বড় ভাই?
ও ভাই, আরে ভাই এই টেরির বাপ
বন্ধুরা আজকে কিন্তু যেরকম ইন্ট্রোটা শুনছেন, আজকে চলবে খালি প্যাকেজ আর প্যাকেজ।
1000 টাকা ভাই।
আজকে ধুমধারাক্কা প্যাকেজের নাম থাকবে। বড় ভাই দুই জোড়া কি রানিং?
জি ভাই, ভাই দোনো জোড়া রানিং ভাই।
মূলত কি কবুতরের জাত?
এটা যে টেডির ক্রস আর কি।
টেডির ক্রস।
জি ভাই,
আচ্ছা দুই জোড়া দেবে, কালার তো same to same, মানে একটা নর একটা মাদি যদি ব্যাংকে জোড়া দেওয়া হয় কেউ বুঝবো না।
same to same ভাই, কোনটা। জি, কেউ বুঝবো না। হ্যাঁ, এটা কেউ বোঝার কারণ নেই।
আর চোখগুলো বন্ধুরা দেখাতে একটু জুম করে, এই যে দেখতে পাচ্ছেন চোখ, এই দুটো এক জোড়া আর বামেরটা এক জোড়া, সবগুলো চোখ কালার সব সেম টু সেম।
হ্যাঁ, এই দুটো জোড়া, ওই দুটো জোড়া, হ্যাঁ ওই দুটো এক জোড়া। জি ভাই, দেন জি ভাই,
ভাই এক জোড়া যারা নিবে নিতে পারবে।
জি এক জোড়া পড়বে 1000 টাকা ভাই।
আচ্ছা এক জোড়া কত পড়বে ভাই? 1000 টাকা। দুই জোড়া কত পড়বে ভাই?
দুই জোড়া আজকের জন্য একবার 1500 টাকা ভাই।
কি কয়?
দিছি ভাই, সত্য মানে এই যে আসি ভাই, আসি ভাই, ভয় ভাই, এই যে আসি
সত্য ঘটনা সত্য। মিজান ভাই কই? আছে আছে। বন্ধুরা দেখেন এই যে দুই পেয়ারই full running same to same colour. যারা এক পেয়ার নেবেন নিতে পারবেন মাত্র 1000 টাকা, আর যারা দুই পেয়ার নেবেন মাত্র 1500 টাকা। বন্ধুরা আমরা অন্য অফার আবার চলে যাই ভাই, যাদের ভালো লাগে খুবই দ্রুত নক করবেন।
একেবারে দিছি ভাই ভাই।
পেয়ারগুলা সারা বাংলায় 24 ঘন্টার মধ্যে ডেলিভারি। ভাই এগুলো আবার কি দেখতেছি আমরা? বোম্বাই।
আরে ভাই বোম্বাই দেখেন জুটি, ইন্ডিয়ান জুটি দেখেন ভাই।
কি জুটি রে ভাই, অস্থির। বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলা, এই যে দেখেন, এই যে দেখেন জুটিটা, এটা কি নর না ভাই? এই যে দেখেন বন্ধুরা জুটিটা মাশাআল্লাহ, এটা নর আর বামেরটা মাদি।
হ্যাঁ ওইটা নর। জি ভাই, জি।
এটা কি রানিং হয়েছে ভাই?
আরে ফুল রানিং ভাই, খালি রানিং না।
ফুল রানিং। এই লাল বোম্বাইটা কত পড়বে ভাইয়া?
এটা আছে 1800 টাকা চা দাম,
1800 টাকা চাওয়া দাম, সেলের দাম কত?
এক নাম 1500 ভাই দেন।
একদম 1500।
জি ভাই দেন, দিছি আজকে।
দেন মাইরে আজকে বন্ধুরা, আজকে একদম পিওর রেড কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন ফুললি রানিং ডিম বাচ্চা করেন।
জুটি প্ল্যান দেখেন ভাই, ইন্ডিয়ান জুটি ভাই।
এই দেখেন, এই দেখেন জুটিগুলা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা একদম। বড় ভাই ভালো লাগতেছে কিন্তু আজকে অফারগুলা।
বড় ভাই, হ্যাঁ এই তো অফারগুলো তো ভালো লাগবে দেখেন।
বন্ধুরা দেখেন তো ভাই, এটা কয় জোড়া আছে?
এটা 5 জোড়া আছে ভাই দেন।
5 জোড়া একটা প্যাকেজ থাকবে।
জি ভাই, আরে ভাই দেখেন
কি কয় বন্ধুরা, এই একটা সুযোগ আপনাদের, যারা অনেকেই মানে 2-3 জোড়া 5 জোড়া কবুতর এক জোড়া পাইকারি নিতে চান, তাদের জন্য থাকবে আজকে 5 জোড়ার একটা প্যাকেজ। ভাই সবগুলো কি রানিং? এই 5 জোড়া কি নর্মালি ঠিক আছে?
সবগুলো রানিং ভাই, সব নর্মালি 100% মাক্সি মুক্তি দেখেন, এটা মাক্সি আছে, গিরি আছে, লাল চুল্লি আছে, সবই আছে ভাই।
আমি একটু দেখাই দেন কি কবুতর এগুলো ভাই। লাল চুল্লি আছে জোড়া, মাক্সি আছে জোড়া, আবার গিরিবাসও আছে জোড়া।
জি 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 সবই আছে।
আজকে লাল চুল্লি গিরিবাস, তারপর মাক্সি সব থাকবে একই দামে।
জি জি,
ভাই 5 জোড়া, ভাই এক জোড়া কি নিতে পারবে?
এক নিতে পারবো এখন
আচ্ছা 5 জোড়া একটা প্যাকেজ দাম বলে দেন ভাই।
4000 টাকা চাওয়া দাম,
4000 টাকা চাওয়া দাম, 5 জোড়া কত?
5 জোড়া।
কমে কত?
আরে আরে ভাই একদম 3500 টাকা।
কমে কমে কন। একদম 3500।
জি ভাই আজকের মতো 700 টাকা জি জি ভাই, মাক্সি মুক্সি দেন সব দেন।
এটা কত করে পড়তেছে ভাই? 5 7 35, 700 টাকা জোড়া। দেখেন বন্ধুরা আজকে 700 টাকা জোড়া রানিং কবুতর কেউ পাইছেন কিনা, কোথা থেকে পাইছেন কমেন্টে জানাবেন।
হ্যাঁ
আর কে আমাদের ভিডিওটা কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, জেলা উল্লেখ করে। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মিজান ভাইয়ের লফটের তরফ থেকে থাকবে দুমতারাক্কা অফারগুলা।
ইনশাল্লাহ
আজকে 5 জোড়া কবুতর একসাথে যারা নিবেন রানিং পেয়ার মাত্র 3500 টাকা, 700 টাকা জোড়া পড়বে পেয়ারগুলা।
3500 টাকা
সারা বাংলা ডেলিভারি না ভাই?
ইনশাল্লাহ।
সারা বাংলা ডেলিভারি। বড় ভাই কালা কালারের মধ্যে এগুলো কি আবার?
বড় ভাই আরে এই তো বাগদাদি তোমার।
বাগদাদি হুমা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, মনে হয় নিচেরটা মাদি, তাই না?
জি ভাই ওই জি ডিমে আইসে সবাই গেছেন না। জি
মিষ্টি ভালোবাসা বন্ধুরা চলতেছে, দেখতে পাচ্ছেন চোখগুলা। ভাই এই জোড়া কত পড়বে?
এ জোড়াটা চাওয়া দাম 1500,
চা দাম 1500, আরো কিছু কম আছে নাকি?
একদম 1300।
1300, আরো আছে নাকি?
জি ভাই আরো 100 কম যায় না, 1200 ভাই।
1200। একদম পিওর ব্ল্যাক কালার বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হুমা কবুতর না ভাই?
জি বাগদাদি মাদি।
ব্ল্যাক বাগদাদি হুমা।
জি ভাই
আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকায় পিয়ারটা।
ইনশাল্লাহ।
আমরা কিন্তু একজোড়া বোম্বাই দেখতেছি ভাই, আলহামদুলিল্লাহ। নরের জুটিটা কিন্তু মাশাআল্লাহ মানতে হবে, তবে মারির জুটি একদমই কম। তো যাই হোক বন্ধুরা, একটু নটটা ভালো করে দেখায় দিই। এই যে দেখতে পাচ্ছেন নটটা। তো এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
এটা ফুল রানিং ভাই, এটা চাওয়া দাম 1500,
এই জোড়া কত পড়বে আজকে? চা দাম 1500 চলে না ভাই, কমে দেন।
না না আজকে জন্য একদম 1200।
আজকে মাত্র 1200।
জি ভাই যান
বন্ধুরা একটা নর কিনতে গেলে কিন্তু 1000 টাকা লেগে যায়। যাই হোক আজকে চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200। তারপর আমি আবদার করবো ভাইয়ের কাছে কিছুটা, ভাই <laughs> আছে 100 টাকা কমে দেন, 1100 টাকা।
দেন দেন 100 টাকা।
আজকে মাত্র 1100 টাকা বন্ধুরা পেয়ারটা। আমরা মনে হয় একটু চিলা দেখতে পাচ্ছি বড় ভাই, মাশাআল্লাহ ডিম আছে।
জি ভাই ভাই ডিম আছে, একটা ডিম পাই দিয়েছি ইনশাল্লাহ।
ডিমটা কবে পারছে ভাই?
এটা কালকে পারছে ভাই।
কালকে পারছে ভাই।
জি
ডিমে যে আছে কি নর না মাদি?
ওইটা হয়েছে আপনার মাদি।
এটা মাদি, তাহলে এটা নর।
জি ভাই জি ভাই
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ভাই কমে দেন, কমে দেন, চাওয়ার আগেই কমে দেন
এটা বেশি না ভাই, আপনি তো খালি কাস্টমার বাকি ডালেন, আমার ব্যবসা কত করেছেন ভাই।
ভাই। কাস্টমার ভিডিও না দেখলে ভিডিও আমি করুম কেমনে?
হ্যাঁ এই তা আমি কি করবো ভাই, তাহলে 1500 টাকা ভাই চাওয়া দাম।
কাগলে করুম কোন? জোড়া একটু কমে দেন, কমে দেন। 1500 টাকা চাওয়া দাম, সেলের দাম কত?
জি একদম 1200।
একদম 1200।
জি ভাই
বন্ধুরা এই চোখ দেখলে কিন্তু কবুতর প্রেমে পড়ে যায় মানুষ। এই যে দেখতে পাচ্ছেন মাদির চোখ, এই যে দেখতে পাচ্ছেন নরের চোখ, সেম টু same.
দোনোটা same to Same
মাশাআল্লাহ এই পেয়ারটা কিন্তু একটা আবার ডিম অলরেডি পেরে দিচ্ছে, আরেকটা পারবে, তবে দুটো ডিম সহকারে ডেলিভারি।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ 1200 একদম।
জোড়াটার দাম পড়তেছে কত? মাত্র 1200 টাকা আজকে। ভাই এটি কি আবার রেড চেক কালারের মধ্যে রেসার?
ও বড় ভাই রেট সেকার। জি
সাইজ কি বন্ধুরা, মানে একটা ফেদার দেখা দেন না ভাই, এই নরের ফেদার একটু দেখা দেন, ভালো লাগছে কিন্তু আমার কাছে।
দেখেন
হ্যাঁ বন্ধুরা আমি কিন্তু আপনার বেশি এটা করি না খামারের কাছ থেকে, একটু মাঝে মাঝে ডিস্টার্ব করি আর কি।
দেখেন ভাই, না ডিস্টার্ব না, এই দেখেন দেখেন, আরে আর 1 কেজি ওজন হবে মনে করেন।
এদিকে এদিকে এদিকে, এই যে দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা একটু ফেদারটা দেয় দেন ভাই, এই যে এই ফেদারটা দেয় দেন, দম তো দেখাইলেনি।
দেখছেন এই?
এই যে দেখেন বন্ধুরা, এটা দেখার উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, অনেক ভাই দেখা যায় উড়ানোর জন্য কবুতর খুঁজেন, তাদের জন্য কিন্তু পেয়ারগুলো একদম খুবই চমৎকার এই কোয়ালিটির জোড়াটা।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন। জি ভাই, জি ভাই, এটা ফুল রানিং ভাই।
ভাই এই জোড়া কি ফুল রানিং হয়েছে? এই যে not ডাকতেছে অলরেডি, আর এটা হচ্ছে মাদি।
জি জি জি, এ ধরোটা 1500 টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? 1500 টাকা।
জি জি, একদম 1300 টাকা।
চা দাম থাকবে একদম 1300।
জি ভাই দেন
আজকে মাত্র 1300 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কিও ভাই প্যাকেজ শুরু করলেন নি আবার?
ভাই। জি ভাই, প্যাকেজ এই জি জি, এটা বুদাপেস্ট।
হ্যাঁ দুই জোড়া। এটা কি পেয়ার রে ভাই? বুদাপেস্ট কবুতর, হাঙ্গারিয়ান নাকি বিবেক?
জি ভাই, হাঙ্গারি, হাঙ্গারি বুদাপেস্ট।
হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট নাকি ভাই?
জি জি ভাই, না ওই দুটো বাচ্চা, এই দুটো, ওই দুটো বাচ্চা, এই দেখেন।
দুই জোড়া কি রানিং নাকি না বেবি? কিসে মানে ডানেরটা হচ্ছে রানিং পেয়ার।
জি জি, এই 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 একটা, এই দুটো বাচ্চাই।
আচ্ছা, আর এদের বাচ্চা হয়েছে এগুলা, এই যে একই কালার, এই দুটো হচ্ছে বাচ্চা, আর এই যে একই কালার রয়েছে রানিং, মানে বাবা মা প্যারেন্টস।
জি জি, ওদের জি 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 জি,
বন্ধুরা দেখেন এই বাপ মা ঘরে থেকে এই কালার বেবি আসছে। যাই হোক বড় ভাই, আজকে বাচ্চা সহকারে এই জোড়াটা কমে দিতে হইব ভাই। হাঙ্গারিয়ান বুদাপেস্ট দাম কমে দেন, কত পড়বে?
2000 টাকা বাচ্চা সবাই।
মাত্র 2000 টাকা বাচ্চা সহকারে।
জি
<laughs> এখানে কিছু বলার নাই বন্ধুরা, দেখেন এক জোড়া আরো কমাই দিবেন 1800,
জি, আরো কমাই দেবো দান, সমস্যা নাই। 1800 দান। জি দেন আর 100 কম, 1700 দান আজকে।
1700।
জি ভাই, দিলাম আজকে দান।
কই আইছি আমি বন্ধুরা আজকে ক্যামেরা লইয়া, দেখতে পাচ্ছেন হাঙ্গেরিয়ান বুদাপেস্ট যাই বলেন, আবার একজন কিন্তু বাচ্চা সহকারে মাত্র 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেবি সহ
কেউ যদি মানে গিরিবাজ কিংবা গুল্লার দামে কিংবা রেসার দামে নিতে চান, তারপরে কিন্তু তাদের জিতা হবে।
ইনশাআল্লাহ।
আজকে এই দেখেন বেবি জোড়াটা বড় হয়ে গেছে, বেবি সহকারে বাচ্চা মানে বাবা মা সহকারে মাত্র 1700 টাকা জোড়াটা।
বেবিদের বড় ডিম দেবে দান
নতুন কবুতর দেখাইতেছেন নাকি ভাই?
এই তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা কি কবুতর?
জি, আরে বোম্বাই ভাই দেন, এই তো আনকমন বোম্বাই
কি কয়, এটা কি বোম্বাই আবার? বন্ধুরা দেখেন বোম্বাই জোড়াটা মানে কোয়ালিটি যাই হোক না কেন, তবে নর্মালি কিন্তু সেম করছে।
100%।
হ্যাঁ, এটা আমি তো ভাবছিলাম যে নতুন কোনো বিটের কবুতর দেখতেছি আমি।
না ভাই, এটা দেখেন নর হইছে মাদিতে ডাইন ছেলেটা।
তো যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা? মাদিটা ডানেরটা, বামেরটা নর।
জি জি, ফুল রানিং ভাই।
এই জোড়াটা রানিং ফুল, জোড়া কত পড়বে?
এটা চাওয়া দাম 1200, একদম 1000 টাকা ভাই দেন।
চা দাম 1200, কম টম আসেনি আজকে? একদম 1000।
জি ভাই, এই তো, এই তো ইনশাল্লাহ।
কি কয় বন্ধুরা দেখেন, এটা কিন্তু একটু লাড়া দেন ভাই, এই পিয়ারটা ওই জন্য একটু লাড়া দেন, হ্যাঁ নটটা একটু লাড়া দেন, একটু দেখাই দেয় নাড়া দিয়া।
এই স্যার, এই
তো এই পেয়ারটা যদি কোনো খামার কাছে পড়ে, এরা কিন্তু নতুন বিট বলেও চালিয়ে দিতে পারে বন্ধুরা।
জি জি ভাই, এটা অন্য কবুতর
তো যাই হোক, এটা কিন্তু মিজান ভাই আর কেউ না, এই পেয়ারা যারা নিতে চান বিশেষ করে দাম পড়বে মাত্র 1000 টাকা আজকে, মাত্র 1000।
ইনশাল্লাহ। জি বড় ভাই, এই তো ককার বাবা।
বড় ভাই এক জোড়া পেয়ার দেখতেছি, এটা আবার কি? হ্যাঁ কুকার বাবা, এটা কি রানিং?
জি রানিং।
আচ্ছা এই জোড়াটা কত পড়বে?
এ ধরনের চাওয়া দাম 1500,
চা দাম 1500, কম টম আসেনি?
একদম 1000 টাকা জান।
একদম 1000।
জি জি হ্যাঁ
আজকে বন্ধুরা 700, 600, 500 অনেক পেয়ার আছে, এই পেয়ারটা মাত্র 1000 টাকা।
জি ভাই,
ওকে, নিচেও কিন্তু আমরা একটা পেয়ার দেখতেছি ভাই, এটা একটু দেখা দেন, একটু লাড়া দেন।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
জি এটা ভাই গিরিবাস।
গিরিবাস।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আছে।
দেখেন দোনোটা সেম টু সেম।
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি ডান দিল বাংলা। জি জি
আচ্ছা এই জোড়া কত পড়বে রানিং পিয়ার?
জি এটা রানিং ফেয়ার, এটা একদম 800 টাকা।
কত পড়বে? একদম 800 টাকা, 700 আজকে দিছেন।
দেন হ্যাঁ দিছি দেন 700 টাকা দিছি দেন।
আজকে 700 টাকা জোড়া বন্ধুরা, 350 টাকা পিস, কোনো ফেরত নাই।
আজকে কোনো ফেরত নাই, ফেরত নাই ভাই।
হ্যাঁ, যার শখ আছে তার আছে কবুতর নিতেই পারবেন, নিতেই পারবেন।
হাটে বাজারে কিনতে গেলেও 1000 টাকা লাগে ইনশাআল্লাহ।
দুটো টাকা কম কোনো সমস্যা নাই, আজকে কম দামে দেওয়া হইতেছে।
জি
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, মাত্র 700 টাকা নিতে পারবেন। আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি বড় ভাই।
জি ভাই, এই তো মেন গিরিবাস।
এটা কি কবুতর আবার ভাই? এটা মেন গিরিবাস। এটা কি বাঘা টাইগার কালারের মধ্যে ভাই,
জি ভাই, এটা বাঘা টাকা। জি জি, এগুলো ওরে 5-6 ঘন্টা উড়বো ভাই।
তাই নাকি?
জি ভাই, চোখ দেখেন তো দোনোটা সেম টু সেম।
আবার চোখ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন পাথর চোখ, এই দেন চোখ, তারপর এই যে দেন চোখ, সেম টু সেম।
জি দোনোটা সেম সেম।
এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর এই সামনেরটা।
এই যে ডানে আসতেছে এটা নর, আর বামেরটা মাদি।
জি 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 ভাই দেন।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা চাওয়া দাম 1500।
চা দাম 1500, কম দাম আসেনি আজকে, একদম 1000।
জি একদম 1000 টাকা ভাই দেন। জি ভাই দেন ভাই, কইছি আজকে।
কি কয় আজকে বন্ধুরা কবুতর নিয়ে মজা পাইবেন। আজকে কমেন্ট করবেন দয়া করে, আজকে বৃষ্টির দিন ভিডিও করতে আসছি অনেক ভিজা, সবাই কমেন্ট করবেন, আমাদের একটু উৎসাহ করবেন।
জি
এই পেয়ারটা যারা নিতে চান দেখতে পাচ্ছেন, যা বলার বলেছি, রানিং পেয়ার মাত্র 1000 টাকা আজকে।
ইনশাল্লাহ। আজকে ভাই দেন কারেন্ট নেই আর সমস্যা একটা।
বড় ভাই এটা কি
বড় ভাই অ্যারাবিয়ান ককা ভাই ডিম নিয়ে বসে রয়েছে।
ডিম কয়টা আছে? দুইটা দুইটা উড়ান দিয়ে কয়টা আছে?
ডিম ভাই একটা পারছে, একটা একটা পারছে, এটা কালকে গতদিন পারছে।
একটা অলরেডি পারছে। এটা কবে পারছে ডিমটা? গতকালকে পারছে, আজকে পারবে না, পরশু দিন পারবে।
জি আর জি জি ইনশাল্লাহ।
অ্যারাবিয়ান কুকা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জোড়া কত পড়বে ভাই ডিম সহকারে?
জি ভাই, এটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা।
জি
অ্যারাবিয়ান কুকা কিন্তু বুঝেন, হ্যাঁ 2000।
বুঝছি ভাই, বুঝছি। জি 1800 টাকা ভাই।
আর কম দাম আছে নাকি? 1800 টাকা।
জি
আজকে দেখেন কোথায় পাবেন এত কম দামে, 1700।
দেন 250 কম, 1700। জি ভাই দেন।
অ্যারাবিয়ান কুকা কবুতর নাম নিলে 3000, 2700, 2800 টাকা লেগে যায়।
জি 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 একদম লাল পাকাই তো
আজকে আজকে আমার বাইরে দিতে আসছে ডিম সহকারে, আরেকটা পারবে, দুটো একসাথে দিবে, মাত্র 1700 টাকা পিয়ারটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চোখ দেখাই দেয় বন্ধুরা, নইলে আবার কবির কিছু দেখাইলো না।
দেখাই দেন ভাই।
দেন চোখ, এই যে দেখেন চোখ, ঠিক আছে?
হ্যাঁ দেখেন দোনোটা সেম টু সেম।
এই পিয়ারটা মাত্র 1700 টাকা ডিম সহকারে। বড় ভাই এটা আবার কি ভাই?
বড় ভাই এই তো দেখেন, হ্যাঁ
মানে কি বন্ধুরা, কম দামি কবুতর হইলে কেউ এলা মনে করেন না, কবুতর কিন্তু মানে দেখার মতো কবুতর গুলা।
সেম টু সেম কালার আছে, কোক দেখেন।
যে আমরা যে কবুতর জোড়াটা কিংবা যে কালারটা দেখাইতেছি, মানে নর্মাদি A to Z same to same.
হ্যাঁ কেউ বলতে পারবো না যে এটা।
যেমন এই পেয়ারটা দেখেন আপনারা, মানে কালার থেকে শুরু করে চোখের কালার পর্যন্ত, চোখের মণি পর্যন্ত সেম টু সেম ভাই।
জি ভাই, এটা রানিং, ফুল রানিং।
এই জোড়া কি রানিং? এটা মনে হয় গিরিবাজের জাত না ভাই?
জি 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 এটা চাওয়া দাম হচ্ছে 1000 টাকা,
এটা কত পড়বে জোড়াটা? চা দাম 1000, সেলের দাম কত?
একদম 800 টাকা আজকে।
একদম 800 টাকা।
জি ভাই দেন।
দেখেন বন্ধুরা পিয়ারটা যারা নিবেন আগে তারা দয়া করে আগে নক করেন, পরে আমার কিন্তু দোষ দিয়ে না যে কবুতর জোড়াটা পাইলাম না। তো যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন বরাবর মতো সারা বাংলাদেশ ডেলিভারি, দাম মাত্র 800 টাকা।
বড় ভাই এনে কি ভাই মিলিবার কালারে?
আরে ভাই মিলি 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 মিলি, জি জি ভাই,
মিলিবার রেসার। মাশাআল্লাহ বন্ধুরা, এক জোড়া রেসার কবুতর দেখতেছেন যার কালার মিলিবার, ডানাটা কিন্তু নর, বামেরটা মাদি।
জি জি জি, এটা ফুল রানিং ভাইজান।
এটা কি রানিং হয়েছে পিয়ারটা? এই জোড়া কত পড়বে?
এটা চাওয়া দাম 1500।
চা দাম 1500, কমটা আছে নি আজকে 1200।
জি ভাইজান, একদম 1200 ভাইজান আজকের জন্য দেন।
আজকে মিলিবার কালার মধ্যে রেসার বন্ধুরা, তারপর লাইট কালার দেখতে পাচ্ছেন রানিং পিয়ার, মাত্র 1200 টাকা আজকে।
জি জি জি,
ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
এটাও গিরিবাজ ভাইজান।
এটা গিরিবাস, এটা কি রানিং গিরিবাস?
জি জি, এই দেন রাজশাহী গিরিবাজ।
মাশাআল্লাহ, রাজশাহী গিরিবাস।
জি, এটা ফুল রানিং ভাইজান।
আচ্ছা এই পেয়ারটা কি রানিং হয়েছে? এই জোড়া কত পড়বে?
ওরা চাওয়া দাম হয়েছে 800 টাকা।
চা দাম 800 টাকা, একদম 700।
হ্যাঁ, একদম 700 টাকা আজকে দিছি আজকে দেন।
700 টাকায় বন্ধুরা আছে গিরিবাস। দেখেন পিয়ারটা, রানিং পিয়ার মাত্র 700 টাকা নিতে পারবেন। মিজান ভাই আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখতেছি ভাই, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, গিরিজেল ভাই রানিং। জি ভাই, জি ভাই,
রানিং পিয়ার ডিম বাচ্চা করানো। এই যে বামেরটা হচ্ছে মাদি, মাদিটা লাড়া দেন, কানা ল্যাংড়া খুঁড়া যা আছে দেখাই দিব না, নইলে আবার কবে যে ভাই লাড়া দিতেছে না, ল্যাংড়া আছে কিনা, হাঁটে না তো, হাঁটু লাড়া দেন।
হ্যাঁ দেখাই দেন আপনি। হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই কথা। হ্যাঁ হ্যাঁ, দেন এই
এই পিয়ারটা কত পড়বে?
এটা চাওয়া দাম 1500।
1500 টাকা চাওয়া দাম, ছেলের দাম কত?
জি, একদম 1200 ভাইজান।
একদম 1200।
জি, এটা হয়েছে আপনার গিরিজেল আফসান গিরিজেল।
এটা কি গিরিবাস কইলেন? গ্রিজেল কালার গিরিবাস।
জি জি, না না, এটা হচ্ছে গিরিজেল, গিরিজেল।
আচ্ছা ডাইরেক্ট গিরিজেল, চোখ দেখাই দেয় বন্ধুরা, এই দেখেন চোখ সেম টু সেম চোখ, ঠিক আছে?
জি জি, দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ দেখাই দেন।
এই দেখেন চোখগুলা।
জি জি, এই দেখেন
এই পেয়ারটা আজকে মাত্র 1200 টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই? চিলা, এক জোড়া চিলা।
একটা একটা সিলা। জি, এটা ফুল রানিং।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ফুল রানিং, সামনেটা নর পিছনেটা মাদি।
জি ভাইজান,
এই জোড়া কেমনি কি দাম পড়বে?
এটা চা দাম 1000 টাকা,
চা দাম 1000, ছেলের দাম কত আজকে?
একদম 800 টাকা ভাইজান।
একদম 800 টাকা।
জি ভাইজান,
দেখেন বন্ধুরা চিলা কবুতর আজকে আর থুইল না, পানির দাম সব কবুতরই থাকবে আজকে এই খামার থেকে।
হ্যাঁ যান। জি
এই পেয়ারটা রানিং ছিলাম মাত্র আজকে 800 টাকা নিতে পারবেন।
জি বড় ভাই, হ্যাঁ এই তো রেসার।
বড় ভাই এটা আবার কি ভাই? রেসার কবুতর, সবজি কালার রেসার।
জি ভাই, জি দেন সেম টু সেম তো এটা।
চোখ দেখেন বন্ধুরা, এই কবুতর কম দামি হলেও বন্ধুরা এই দেখেন চোখ নরের, এই দেখেন চোখ মাদির, মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং না?
জি ভাই দেন,
এই জোড়া কত পড়বে? মাদির একটু নামায় দেন, মাদিটা নামায় দেন, একটু দেখাই দেই। এই যে দেখেন পেয়ারটা, এই জোড়া কত পড়তেছে আজকে?
এই যে দেখাই দেন। হ্যাঁ এটা চা দাম 1500 ভাইজান।
চা দাম 1500, দামাদামি করলে কত?
জি, একদম 1200 আজকে।
একদম 1200 টাকায় বন্ধুরা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন, মাত্র 1200 টাকা আজকে।
জি
বড় ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতেছি ভাইয়া। আরে সর্বনাশ কবুতর বন্ধুরা দেখেন তো, মানে দেখলে প্রেমে পড়ে যাইতেই হইব কবুতরে, যার শখ আছে কবুতর পালার।
জি ভাইজান, বাঘা গিরিবাজ ভাই, ইনশাআল্লাহ। দেখেন এই দেখেন কবুতর দেখেন, দেখেন
দেখেন পেয়ার গুলা, হ্যাঁ মানে পালার মতো ভালো লাগা ভালোবাসার মতো পেয়ার গুলা। এটা কি রানিং ভাই?
এটা ফুল রানিং ভাইজান।
এটা কি কবুতর মূলত?
এটা বাঘা গিরিবাজ।
এ বাঘা গ্রিবাস না?
জি ভাই,
চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাথরের চোখ। এই জোড়া কত পড়বে?
এটা দাম 1500।
চা দাম 1500, সেলের দাম করে দেন ভাই কমে, একদম এক রেট।
জি, একদম 1200, 1200।
এই পেয়ারটা মাত্র 1200 টাকা নিতে পারবেন বন্ধুরা, পেয়ারটা মাত্র 1200। বড় ভাই কি মেঘ ভাই?
ও বড় ভাই, জি ভাই, জি ভাই,
রেড কালার, রেড কালার লাল গিয়ারের মধ্যে বন্ধুরা গিয়ারগুলো দেখাই দেয় যে মাদি, ঠিক আছে?
ভাই এটা মানে আজকে তো দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে নর, আজকের মধ্যে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ, মাত্র মাত্র করে।
আচ্ছা, মাঝে খালি হাড়িতে যাইতে চাই, একটু লাড়া দেন ভাই পিয়ারটা। বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি হইতেছে আপনাদের একটু দেখায় দেই।
হ্যাঁ, দেখাই দেন।
এই যে দেখেন, এই যে বৃষ্টি, ঠিক আছে, রিমঝিম রিমঝিম বৃষ্টি। এতদিন মানুষ খালি চাইছেন আল্লাহ বৃষ্টি দাও, গরম সহ্য করা পারি না, এখন বৃষ্টি।
আল্লাহ দিয়েছে ঘর।
যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে ভালো রাখুক। এই জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা চা দাম 1500।
চা দাম 1500, ছেলে দাম কত?
একদম 1300 ভাই যান।
একদম 1300 টাকা।
জি ভাই,
আজকে মেঘপাই জোড়াটা বন্ধুরা রানিং পিয়ারটা নিতে পারবেন মিজান ভাইয়ের কাছে মাত্র 1300 টাকা।
1300 টাকা
তারপরে একটা আবার ই দিচ্ছে ভাই, এটা আবার দুয়ের মধ্যে ডিম পারবে আলহামদুলিল্লাহ, মাত্র 1300 টাকা নিতে পারবেন ভাই।
ইনশাল্লাহ।
এটাই আবার কি লুটন নাকি?
ভাই এটা লোটন।
লুটন, মাশাআল্লাহ, কি লুটে নাকি?
জি ভাই, এটা লোটে ভাই
হ্যাঁ লুটে, কেউ চাইলে দেখিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ এই জোড়াটা রানিং পিয়ার, এই কত পড়বে জোড়াটা?
এটা ফুল রানিং ভাই যান। এটা চা দাম 2000 টাকা ভাই যান।
চা দাম 2000, দামাদাম চলবে একদম 1500।
জি, একদম 1500। হ্যাঁ ভাই, কোনো দাম নেই।
দেখেন বন্ধুরা 100% লুটে লুটন কবুতর রানিং পিয়ার, বামেরটা মাদি ডানেরটা নর, চোখগুলো দেখতে পাচ্ছেন।
জি, 5000 টাকার গেছে
আজকে মাত্র 1500, মাত্র 1500 টাকা।
ইনশাল্লাহ।
ভাই এখানে আমরা বিগ সাইজের একটা জোড়া দেখতেছি ভাই, এটা কি কবুতর আবার?
জি ভাই,
আমাদের ডিমও আছে,
জি, নটটা হচ্ছে লাহোরি, মাদিরে শিরা দিয়ে দেন, ডিমও দিয়েছে একটা।
মাদি যেটা বসা আছে এটা হচ্ছে মাদি সিরাজি, আচ্ছা ডিমে তাও দিতেছে, আর নটটা হচ্ছে লাহোরি।
ওইটা মাদি। জি ভাই, জি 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 ভাই যান।
এই জোড়া কত পড়বে আজকে?
এ ধরনের চা দাম 2000 টাকা,
চা দাম 2000, ছেলের দাম কত ভাই?
1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা, 1700।
জি, 250 কম আছে যান। জি ভাই যান।
আজকে মাত্র বন্ধুরা 1700 টাকায় ডিম সহকারে লাহোরি বনাম সিরাজি এই পেয়ারা নিতে পারবেন, কারণ নটটা লাহোরি মাদিটা সিরাজি, ডিম একটা পারছে আর একটা পারবে।
জি ইনশাল্লাহ, ডিম সহ
যারা নিবেন দুটা ডিম সহকারে দিবেন না ভাই, মাত্র 1700 টাকা আজকে জোড়াটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি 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 জি,
এক জোড়া মনে হয় কালারিং গুল্লা দেখতেছি বড় ভাই, ও গররা।
কররা কররা। জি ভাই, সেম ডাইনিটা মাদি।
আচ্ছা ডানাটা কি নর? ডানেরটা মাদি, এই সামনে যেটা আছে এটা হচ্ছে নর।
জি জি জি, এটা ফুল রানিং ভাই,
এই পেটা কি রানিং? গড়া জোড়াটা ছোট করে একটা দাম দেন, একদম 1200, একদম 1100।
একদম 1200। জি না, আর 100 কম, আমি 1100 করে আমি 1000 করে বলে দিলাম।
কি কয় আজকে সব একবারে ফাড়া লাগছে বন্ধুরা।
আচ্ছা, 1000 দান দিয়েছি আজকে দান।
দেখেন এই যে পিয়ারটা গররা কবুতর running pair, same to same colour হয়েছে দেখতেই পাচ্ছেন, খাঁচার মধ্যে উড়াউড়ি করতে সুস্থ সবল কবুতর।
G
আজকে মাত্র 1000 টাকা নিতে পারবে জোড়াটা। বড় ভাই এগুলো আবার কি ভাই?
বড় ভাই, এই তো একটা আকাশি কালারের, ওইটা হচ্ছে মাদি, আর এইটা হচ্ছে রেসারটা হচ্ছে নর।
হ্যাঁ এ রেসার, এ সবজি রেসার, এটা হচ্ছে নর, আর পিছনে আকাশি কালার গুল্লা, ওটা মাদি।
জি, এইটা নর। জি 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 ভাই, এটা রানিং, ফুল রানিং।
এটা কি রানিং পিয়ার? এই জোড়াটা কত পড়বে আজকে?
এ জোড়াটা পড়বে চা দাম 1200,
চা দাম 1200, ছেলের দাম কত?
একদম 1000 টাকা আজকে দিছি আজকে দাম।
একদম 1000। দেখেন বন্ধু আজকে দিছে উড়াইয়া, এই পেয়ারটা মাত্র 1000 টাকায় নিতে পারো রানিং পেয়ার। দেখতে পাচ্ছেন বন্ধুরা মিজান ভাই কি চালাক, ভালো ভালো পেয়ারগুলো আগে দেখায় না, দেখেন ভিডিও লাস্টে দেওয়া হইতেছে লাল গিয়ারের মধ্যে বন্ধুরা, ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর।
জি ভাই, ডেনিস না, ডিম দিলে দিব আজকে মধ্যে দিব, ডিম
ডিম আছে নাকি ভাই? না, ডিম এখন দেয় না, ডিম দিবে। তবে আমি একটু মানে শোল্ডার গুলো দেখাই বন্ধুরা, এই যে গলাগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত হাই লেভেলের মধ্যে।
দেখেন
তো ভাই এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানি ভাই দেন।
এই জোড়া কত পড়বে? একটু নামায় দেন হাড়ির থেকে।
এই নাম তোর ওস্তাদ বলে কইছে নামতে স্যার,
নাম নাম নাম। এই যে দেখতে পাচ্ছেন, এই মাদিরা কি কানিটা নিয়ে আসেনি ভাই?
একটু হালকা একটু কানি আছে ভাই।
হ্যাঁ একটু লাগলো তো, ওইখানে নামাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, মাদিরা কিন্তু হালকা একটু কানি আছে, চোখে আমাদের ধরা পড়ছে বলে দিচ্ছি।
কানি আছে।
যারা নেবেন দেখে শুনে নেবেন, কথা বার্তা বলে নেবেন। দাম কত পড়বে ভাই?
2000 টাকা দাম,
মাত্র 2000 টাকা চাওয়া দাম। দাম চলবে একদম 1500।
একদম 1500 আজকের জন্য জান।
আজকে শুধু বন্ধুরা নরের দামে, আজকে নরের দামে জোড়াটা মাত্র 1500 টাকা আজকে।
জি ইনশাল্লাহ।
ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা বোম্বাই ভাই।
এটা মুম্বাই। কি মুম্বাই? দেশি মুম্বাই নাকি?
জি জি, ওই তো ডিমে আছে তো দুইটাই, ওইটা মাদি।
উড়াই দেন, উড়াই দেন। ডিম আছে দুইটা, মাশাআল্লাহ মারহাবা বন্ধুরা দেখেন, এটা নর, এটা মাদি।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কত পড়বে?
এটা চা দাম 1200,
চাওয়া দাম 1200, সেলের দাম কত?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকায় বন্ধুরা, ডিম সহকারে মুম্বাই আজকে মাত্র 1000। ভাই ডাকাডাকি করতেছে ভাই, খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
এটা কি কবুতর জোড়া?
এটা কিং ভাই,
ওই যে কিং, ওই নামে দেন না হাড়িটা ভাই, এটা দেখা যাইতেছে খালি খালি সিনা দেখাইতেছে, সিনা দেখালে তো হবো না।
দেখেন না ও তোর ধ্যান না কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এইটাই কথা।
<laughs> যাই হোক, এটা কি হাড়িটা কি নর না মাদি?
ওইটা মাদি।
হাড়িটা মাদি, এটা হচ্ছে নর।
জি জি, দেখছেন, দেখেন দেখেন, এই যে এটা হালা শৌখিনই দেখা যায়, বুঝছেন?
চোখের গিয়ার দেখা যায় বন্ধুরা, একদম এই যে হলুদ কালার, এই যে হলুদ কালার, শৌখিন দেখা যায়, কিন্তু কিং কবুতর আজকে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ এই তো মানুষ তো করবে শৌখিন, কিন্তু আমি তো করি না।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ারটার দাম বলে দেন ভাই।
এটা চা দাম 2500,
চা দাম 2500, সেলের দাম কত?
2000, জি আরো 200 কম।
2000। আরো আছে নাকি? 1800।
জি ভাই,
আজকে বন্ধুরা দেখেন এই যে পিয়ারটা রানিং জোড়াটা মাত্র 1800 টাকা। কে দিবে আপনাদের জানান?
কেউই দেবো না ইনশাল্লাহ।
মাত্র 1800 টাকা আজকে মিজান ভাইয়ের লোভ থেকে। যারা নেবেন আগে ভাগে নক করবেন। এটা আবার কি ভাই? হ্যাঁ, এটা কি জোড়া?
হ্যাঁ এটা এই যে মনে না
মডেনা? হ্যাঁ, এই আপনার এই যে কি জানি কয় হলি কুপার, রাইট রাইট, হলি কুপার।
হলিকবর হলিকবর। জি
একটা হচ্ছে আপনার রেড এন্ড নেগো স্প্যাঞ্জেল,
জি, এইটির মতন বাচ্চা হয় ইন্ডিগোর মতন। ওইটা মাদি, ওইটা মাদি।
তাই নাকি? তাই না?
জি ভাই, জি জি
এটা মাদি, আর এই যে হচ্ছে নর। আচ্ছা, অ্যান্ডোলোজেনের মধ্যে ই ব্লাডের। তো যাই হোক, এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বো আপনার 2200 টাকা।
2200 টাকা।
জি 2000 টাকা।
দাম দাম চলবে 2000 টাকা।
জি আরো 200 কম, একদম 1800।
আরো আছে নাকি? 1800 টাকা। দেখেন বন্ধুরা আজকে জোড়াটা মাত্র 1800 টাকা বন্ধু, হলি কুপার রানিং পিয়ার মাত্র 1800 টাকা নিতে পারবে এই চমৎকার পিয়ারটা। মিজান ভাই এটা আবার কি ভাই?
ও ভাই, এই যে সবজি রে স্যার, দেন জি দেন, এরকম মাদি নর কোন আছে কিনা দেন, দেখ আছে না
<laughs> আরেক জোড়া রেসার। দেখেন বন্ধুরা, দেখেন চোখ দেখেন, চোখের দামই আছে কিন্তু 3000।
জি
আজকে কবুতর পাইবেন আরো কমে। এই জোড়াটা রানিং কত পড়বে জোড়াটা ভাই?
এটা ফুল রানিং। দাম 1500।
চা দাম 1500, কম টম আসেনি?
জি একদম 1300 আসছে।
একদম 1300 টাকা বন্ধুরা আজকে এই রেজার জোড়াটা মাত্র 1300 টাকা।
নরের দাম 1500 টাকা। এই দেখলে কেউ
<laughs> যে যাই হোক আলহামদুলিল্লাহ, মাত্র ১৫০০ টাকা না?
ইনশাল্লাহ।
না ১৩০০ দিচ্ছেন?
1300 দিচ্ছি।
১৩০০ টাকা। ভাই এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাই, এই আর সরি এটা গিরিবাস, রানিং গিরিবাস।
গিরিবাস, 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 রানিং গিরিবাস।
এই যে এটা মনে হয় নর না?
জি, ওইটা নয়, এটা মাদি।
এই জোড়া কত পড়বে?
এ ধরেন আজকের জন্য একদম 700 টাকা ইনশাল্লাহ।
একদম ৭০০। তার মানে ৭০০ টাকা অনেক পেয়ার আছে আজকে।
জি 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 জি, ভরপুর
এই পেয়ারটা মাত্র ৭০০ টাকা নিতে পারবেন, রানিং পেয়ার।
ইনশাল্লাহ।
বড় ভাই এগুলো আবার কি?
হ্যাঁ, এই দিন তো গিরিবাস।
হ্যাঁ গিরিবাস, এটাও গিরিবাস।
জি ভাই,
মাশাআল্লাহ, এই পেয়ারটা রানিং হয়েছে ভাই।
এটা রানিং, ফুল রানিং।
এই জোড়াটা কত পড়বে?
এ ধরা পড়বো 1000 টাকা চাওয়া দাম।
একটু লাড়া দেন, এই যে নটটা একটু লাড়া দেন কালোটারে।
আর দেখতে আছে দোনোটা খালি একটা না, দেখেন ল্যাংড়া লুড়া আছে নাকি দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা তো দেখাই দিতে হবে, কাজই আমার এটা। তো এই পেয়ারটা কত পড়তেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইটাই একদম 800।
মাত্র ৮০০, ৭০০, মাত্র ৭০০ টাকা জোড়াগুলো দেখেন বন্ধুরা, আজকে ৭০০ টাকার মধ্যে মিনিমাম ২০ থেকে ২৫ পেয়ার কবুতর আছে।
জি, আর 100 কম দাম, একদম 700 টাকা ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
যারা নিতে চান পাইকারি দামে, আলহামদুলিল্লাহ যারা ১০ জোড়ার উপরে নেবেন তাদের লাগে আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যান ৭০০ টাকা জোড়া যেগুলো মিজান ভাই দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার পেয়ারগুলো, মাত্র ৭০০ টাকা জোড়া।
দাম দিলাম বাজারও পাইবো না, এরকম দাম বাজারও পাইবো না। হ্যাঁ, 10 জনের ডেলিভারি।